সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি RJ SAAD-Bhoot Story-র আজকের এপিসোডে। আপনাদের সঙ্গে আছি আমি সাদ। বিজ্ঞান এবং বিজ্ঞানের বাইরে এমন অনেক ঘটনা ঘটে যায় যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আমাদের জানা থাকে না। ঠিক সেরকমই একটি ঘটনা নিয়ে আমাদের আজকের Episod সাজানো হয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই আমাদের আজকের ঘটনায়। দাখিল পাশ করার কয়েক মাস আগের ঘটনা। তখন আমি ক্লাস 10-এ পড়ি। 9, 10 এই 2 বছর মাদ্রাসাতেই হোস্টেলে থেকে লেখাপড়া করেছি। অনেকেই জানে মাদ্রাসা কিংবা দিনী শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে গভীর রাতে কোনো অলৌকিক বা হন্টেড ঘটনা ঘটা অস্বাভাবিক নয়। রাতে ভয়ঙ্কর বা ভৌতিক কোনো কিছু টের পাওয়া যায় এ সমস্ত প্রতিষ্ঠানের বাউন্ডারিতে। হ্যাঁ, আসলেই তাই। ঠিক এমনই একটি ঘটনা আজ শেয়ার করতে যাচ্ছি। আমি মেহেদী হাসান শুভ, ছদ্মনাম। আমি আমার মাদ্রাসার নাম এবং আমার গ্রামের নামটাও উল্লেখ করতে চাইছি না। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। মাদ্রাসার ক্যাম্পাসের পাশে ছিল একটি শিক্ষা ভবন, একটি অফিস ভবন ও একটি হেফজখানা। অন্য পাশে ছিল আরো একটা শিক্ষা ভবন, একটি এতিমখানা ও পাশেই রান্নাঘর। অন্য পাশে ছিল হোস্টেল এবং হোস্টেলের পেছনে ছিল একটি গণকবর। বাকি পাশে ছিল রাস্তা এবং রাস্তার পাশেই ছিল কর্ণফুলী নদী। আর মাঝখানে ছিল মাঝারি আকারের একটা মাঠ। এমন একটা প্লেসে রাত্রিবেলা কেমন পরিবেশ বিরাজ করে একটু ভাবুন তো। সেদিন রাতটা ছিল খুবই কালো আর অন্ধকারাচ্ছন্ন। হোস্টেলের নিয়ম অনুযায়ী আমরা ঠিক রাত 11টার মধ্যেই যে যার বেডে শুয়ে পড়ি, কারণ ফজরের আগেই আবার সবাইকে উঠতে হয়। তো সেদিন হোস্টেল একদম খালি ছিল, কারণ পরীক্ষা শেষ হওয়াতে সবাই ছুটি নিয়ে বাড়িতে চলে গেছে। হোস্টেলে আমি সবার বড় ছেলে বলে আমাকে ছুটি দেওয়া হয়নি। সেদিন আমি সহ আরো 2-3 জনের মতো এত বড় হোস্টেলে ছিলাম। যাই হোক, ছোটবেলা থেকেই আমার খুব ঘুম পাতলা। ঘুমিয়ে পড়লেও আমার কানে পুরো দুনিয়ার খবর আসতো। নিত্যদিনের মতো সেদিনও নিজের বিছানায় শুয়েছি। রাত্রি যত গভীর হতে থাকে ততই দেওয়ালে ঝুলানো ঘড়িটার টিক টিক শব্দ যেন আরো বাড়তে থাকে। এ আর নতুন কিছু নয়, কিন্তু হঠাৎ ঘুমের ঘরে শুনতে পাচ্ছি ঘড়িটার টিক টিক শব্দটা চটচট শব্দে রূপান্তরিত হয়েছে। মনে কেমন জানি একটা খটকা লাগলো নিত্যদিনের চেনা শব্দটার হঠাৎ এমন পরিবর্তন সুর শুনে। ব্যাপারটা গুরুত্ব না দিয়ে আবারও ঘুমে মন দিলাম। কিছুক্ষণ পর চটচট শব্দটা একদম স্পষ্ট শুনতে পাচ্ছি। আবারও গুরুত্ব না দিয়ে ঘুমে মন দিলাম। ঠিক তার কিছুক্ষণ পর হঠাৎ দেখলাম জানালার ফাঁক দিয়ে একটা বড় মাপের ধবধবে সাদা রঙের বিড়াল রুমে ঢুকলো। আমি বিড়ালটার গায়ে টর্চ মারতেই সে আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে রইল। সামান্য একটা বিড়ালের চাহনি দেখেই হঠাৎ ঘাবড়ে গেলাম। বুকের ভেতর কেমন জানি আটকে উঠল।
বিড়ালটা পরিচিত ছিল না, একদম অপরিচিত আর বড় আকারে স্বাস্থ্যবান একটা বিড়াল, যা মাদ্রাসা ক্যাম্পাসে আগে কখনোই দেখিনি। আমি বিড়ালটাকে রুম থেকে হিস হিস করে তাড়িয়ে দিলে সে আবারও আমার দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে কিছুক্ষণ চেয়ে থেকে হঠাৎই জানালা দিয়ে লাফ দিয়ে চলে গেল। আমার তখনও অস্বাভাবিক কিছু মনে হয়নি, তাই আমি রুমের সব জানালাগুলো বন্ধ করে দিয়ে আবারও ঘুমিয়ে পড়লাম। কিছুক্ষণ পর আবারও সেই চটচট শব্দ। এবার ঠিকঠাক লক্ষ্য করলাম এই চটচট শব্দটা ঘড়ি থেকে নয়, বরং বারান্দায় কে যেন চটি পায়ে চটচট শব্দ করে হাঁটছে, এটা সেই শব্দ। ব্যাপারটা গুরুত্ব দিলাম না, আবারও ঘুমিয়ে পড়লাম। ঠিক তখনই হঠাৎ ওই জানালাটায় ঝনঝন করে সজোরে তিনটা থাপ্পড় দিল। এত রাতে হঠাৎ জানালা চাপড়ানোর শব্দে একটু আটকে উঠলেও পরক্ষণে আবার নিজেই রিল্যাক্স হয়ে গেলাম। ভাবলাম গরমের দিন, তাই হয়তো হোস্টেলের সুপার হাঁটাহাঁটি করছে, আর সে হয়তো আমাকে জেগে থাকতে দেখেছে বলে ঘুমিয়ে পড়ার সংকেত দিচ্ছে। আমি আবারও আপন মনে একদম চুপচাপ শুয়ে পড়লাম। কিন্তু বেশ কিছুক্ষণ পর লক্ষ্য করলাম বাহিরে যেন কালবৈশাখীর ঝড় বয়ে যাচ্ছে, সবকিছু যেন ভেঙে চুরে তছনছ হয়ে যাচ্ছে আর বিকট শব্দে ঝড় বইছে। কিন্তু ঝড়টা শুধু বারান্দার এক প্রান্ত থেকে আসে আর অন্য প্রান্তে যায়। ভাবলাম বারান্দায় কিছু কাপড় আছে, সেগুলো ভেতরে নিয়ে আসি। পরক্ষণে আবার ভাবলাম না, একটু আগেই হুজুর ধমক দিয়ে গেছে, তাই এখন যদি বাহিরে যাই তাহলে পরে আবার বকা দিবে। এরকম সাত পাঁচ ভেবে আবারও ঘুমিয়ে পড়লাম। ভাগ্যিস ওই টাইমে বাহিরে বের না হওয়াতেই ভালো হয়েছিল। কিছুক্ষণ পর দেখলাম ঝড় বাতাস একদম শেষ হয়ে গেছে, কিন্তু হঠাৎ বাহির থেকে কোনো একটা পিচ্চি বাবুর কান্নার আওয়াজ আসছে। কান্নার শব্দটা প্রথমে হোস্টেলের পেছনে গণকবরের দিক থেকে ভেসে আসছে। আস্তে আস্তে কান্নার শব্দটা বড় হচ্ছিল এবং একদম স্পষ্ট শুনতে পাচ্ছিলাম কোনো একটা বাবুর কান্নার আওয়াজ ছিল এটা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো বাবুটা চালের উপর উঠে কান্না করছে। কান্না করতে করতে একবার চালের ওই প্রান্তে যায়, আবার এই প্রান্তে আসে। বাবুটার ওই কান্না আর চালের উপরে হাঁটার শব্দ একদমই স্পষ্ট শুনতে পাচ্ছিলাম আমি। এতক্ষণে এবার একটু ভয় ভয় লাগতে শুরু করলো। বিছানার উপরে উঠে বসলাম, কিন্তু হোস্টেলে বাকি যে দু তিনজন ছিল ওরা সবাই নাক ডেকে ঘুমোচ্ছে। বড় ছেলে একটাও নেই। ওরা সব আমার চেয়ে অনেক ছোট, তাই ওদের কাউকে আর ডাকিনি, কারণ ওরা এসবে আরো বেশি ভয় পাবে। তাই আমি আবার বিছানায় কাত হয়ে শুয়ে এক কান বালিশের সাথে আর একটা কান কম্বল দিয়ে চেপে ধরে খিস্তি মেরে শুয়ে রইলাম, যেন ওই কান্নার শব্দটা শুনতে না পারি। হ্যাঁ, এভাবেই কিছুক্ষণ থাকার পর হঠাৎ শুনলাম দরজা খোলার শব্দ। কে যেন দরজাটা খুলে ফেলেছে। তাড়াতাড়ি সিথানের কাছে থাকা টর্চ লাইটটা দরজায় মারতেই দেখি হোস্টেলেরই একটা ছেলে দরজা খুলে বাইরে চলে যাচ্ছে। আমি তাড়াতাড়ি বিছানা থেকে লাফ মেরে উঠেই ওর কাছে গেলাম। ও দরজা খুলে সবেমাত্র বারান্দায় নেমেছে, আর আমি ওকে পেছন থেকে একটা ডাক দিয়েই সাথে সাথে খপ করে ওর একটা হাত ধরে ফেলি। হঠাৎ বাজ পাখির মতো ওকে ছো মেরে ধরে ফেলাতে ছেলেটা আমার দিকে ঘুরে তাকালো, কিন্তু আমার চোখ জোড়া ওর দিকে না পড়ে বারান্দার একদম শেষ প্রান্তে চলে গেল। অতঃপর যা দেখলাম তাতে আমি মোটেও প্রস্তুত ছিলাম না। অঘটনটা তখনই ঘটল। ওই মুহূর্তে এমন একটা দৃশ্য দেখে আমি যেন ভয়ে দিক দক্ষিণা হারিয়ে দিশাহারা অবস্থা। যে ছেলেটার হাত ধরেছি ও মূলত টয়লেটে যাওয়ার জন্য বের হয়েছিল। কাঁচা ঘুম থেকে উঠে এসেছে বলে চোখ ডলতে ডলতে আমার দিকে তাকিয়ে বলল, কি হয়েছে ভাই? আর ততক্ষণে আমি জোরে একটা চিৎকার দিয়ে ওকে নিয়ে রুমের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছি। ছেলেটা বলল, আমি প্রস্রাব করতে বের হয়েছি ভাইয়া, আমাকে যেতে দিলেন না কেন, কি হয়েছে? আমি বললাম, তুই কি বারান্দার বাইরে কিছু দেখেছিস? ও বলল, না ভাইয়া, আমি তো আপনার দিকেই তাকিয়েছিলাম। আপনারা যদি কেউ কবরের আযাব মুভিটা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে ওই মুভিটায় আজরাইলের চরিত্রে যাকে দেখা যায় ঠিক তার চেয়েও ভয়ঙ্কর আর বীভৎস দেখতে একটা শ্যাডো দাঁড়িয়েছিল ওখানে। বেশ লম্বা আর কালো একটা শ্যাডোর মতো কেউ একজন দাঁড়িয়েছিল ওই বারান্দার একদম শেষ প্রান্তে। কিন্তু ভয় পেয়েছিলাম ওর চোখ জোড়া দেখে, একদম অগ্নিকুণ্ডের মতো দুটো বড় বড় লাল চোখ। যদিও দূর থেকে এক পলক দেখেই ওটার দেহের আকৃতিটা ঠিকমতো বুঝতে পারিনি, কিন্তু এমন লম্বা একটা কালো দেহ থেকে ওরকম দুটো রক্তলাল চোখ দূর থেকেই যেন একদম স্পষ্ট দেখা যাচ্ছিল। আমি ছেলেটার সাথে আর কথা না বাড়িয়ে ঘড়ির দিকে তাকালাম। দেখি ঘড়িটা রাত 3টার কাঁটায় এসে দাঁড়ানো। আমার গা থরথর করে কাঁপছিল। ছেলেটাকে রুম থেকে একটা খালি বোতল দিয়ে বললাম, এটাতে প্রস্রাব করে সকালে বোতলটা ফেলে দিস। অতঃপর ছেলেটা আমার কাঁপুনি দেখে একটু ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলো, আচ্ছা ভাইয়া। তারপর আমরা দুজন একসাথে জড়াজড়ি দিয়ে বিছানায় ঘুমিয়ে পড়লাম। ঠিক তখন থেকেই বারান্দায় কেমন জানি গঙ্গারির আওয়াজ আসতে লাগলো, আর দরজা জানালা ধাক্কানোর শব্দ, ভয়ঙ্কর শব্দ করে জোরে জোরে গঙ্গাচ্ছে আর দরজা ধাক্কাচ্ছে। প্রচুর ভয় পেলাম তখন। আর ঠিক এই সময়টাতেই মাদ্রাসার ক্যাম্পাসে যত ধরনের বাজে ঘটনা ছিল তা সবই এক এক করে মাথায় এসে ঘুরপাক খেতে লাগলো। কবে বড় ডাব গাছটায় কি দেখেছিলাম, কবে মাদ্রাসার এক হুজুরকে তিন লাফে তুলা গাছে তুলেছিল, কবে এলাকার এক বুড়িকে রাতের বেলা ঝোপের ধারে আগুনের কুণ্ডলি হতে দেখা গিয়েছিল, কবে হেফজোখানার একটা ছেলেকে থাপ্পড় মেরে বেহুশ করে দিয়েছিল, কবে ওই কবরের সামনে গভীর রাতে 7 জন হুজুরকে খাটিয়ে নিয়ে জানাজার নামাজের স্টাইলে দাঁড়ানো দেখা গিয়েছিল, কবে গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়তে গিয়ে মসজিদের ভেতর হাফেজি জিন দেখা গিয়েছিল, ইত্যাদি আরো যত ধরনের বাজে ঘটনা ছিল তা সবই মনের মধ্যে উকি দিতে লাগলো। যদিও এটা দেখে প্রচুর ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু এর আগেও আরো বহু ঘটনার সাথে পরিচিত ছিলাম বলে নিজেকে একটু সামলে নিতে পেরেছি। ভাগ্যটা অনেক ভালো, নয়তো যেই ছেলেটা ওই টাইমে বাহিরে নেমেছিল ও আর বেঁচে ফিরত না। কারণ পরদিন জানতে পারলাম সেই রাতটা নাকি আমাবস্যার রাত ছিল। চারিদিকে একদম কালো আর ঘুটঘুটে অন্ধকার ছিল। আর সেদিন রাতে প্রায় আধা ঘন্টার মতো এরকম দরজা ধাক্কাধাক্কি করেছিল। আমরা দুজন প্রচন্ড ভয়ে দোয়া কালাম যা যা জানতাম তা সবই পড়তে শুরু করেছি। তাছাড়া এমন পরিস্থিতিতে কারোরই হিতাহিত জ্ঞান থাকে না। কিন্তু আমি এর আগেও এসব ব্যাপারে অনেক কিছুই জানতাম। এসব ব্যাপারে আগেও অনেক এক্সপিরিয়েন্স ছিল বলে নিজেকে কন্ট্রোল করতে পেরেছি। আমি এটা ঠিকই জানতাম যে পৃথিবীতে ভূত বলতে কিছুই নেই। যেসব জিনিসকে আমরা ভূত বলে জানি ওসব আসলে কোনো বাজে আত্মা, বদজিন, পরি, পেতনি। আর কোনো বাজে জিনিস কখনোই ঘরের চৌকাঠ পেরিয়ে গৃহের ভেতরে প্রবেশ করতে পারে না। যা পারে সব ঘরের বাহিরে, কিন্তু ভেতরে নয়। তবুও ভয়ের কারণে পরদিন প্রচন্ড জ্বর আসে। একটানা 3 দিন শুধু গা পোড়া জ্বর ছিল আমার। ঘটনা জানাজানি হওয়ার পর হুজুর পানি পড়া আর কি কি ঝাড়ফুঁক যেন করলো। তার 3 দিন পর আবারও আগের মতো সুস্থ হয়ে গেলাম। এই ছিল আমার মাদ্রাসা জীবনের হোস্টেলে থাকাকালীন একটি ছোট্ট ঘটনা। এরকম আরো বেশ কয়েকটা বাস্তব এক্সপিরিয়েন্স আছে আমার লাইফে। এর চেয়ে আরো ভয়ঙ্কর একটা ঘটনা আছে আমার লাইফে, যেটার কারণে আমি এখনো মাঝে মাঝে রাতে একা ঘুমোতে পারি না। সেটা না হয় অন্য একদিন লিখব। আজ এ পর্যন্তই। এটা বানিয়ে লেখা কোনো গল্প নয়, এটা আমার লাইফের একটা ভুতুড়ে ঘটনার অংশ বিশেষ। ঘটনাটিতে আপনাদের ভয় লাগবে কিনা জানি না, তবে আমি বুঝতে পেরেছিলাম ভয় কাকে বলে। এই বলে তিনি তার ঘটনাটি শেষ করেছেন। অসংখ্য ধন্যবাদ মেহেদী হাসান শুভ ভাইকে। আপনি বলেছেন আপনার জীবনে আরো ঘটনা আছে। আমরা আশা করি পরবর্তীতে আপনার কাছ থেকে আমরা আরো ঘটনা পাবো। আমাদের এই ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বেশি বেশি এবং ভালো ভালো ঘটনা পেতে চাইলে অবশ্যই আপনাদেরকে আরো ঘটনা পাঠাতে হবে। ঘটনা পাঠানোর জন্য আমাদের ইমেল ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আশা করি আপনারা ঘটনা পাঠাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।